আসসালামু আলাইকুম guys, Eid Mubarak. It's me Bondhu gaming. হ্যাঁ, তোমাদের বন্ধু gaming. Welcome to my channel. ওরে ওয়েলকামের নানির খালি কর, এনিমি মার মার, ওই ফুল ড্যামেজ, ইউসু মার মার, ওই ইউসু মার। ওরে ইউসু বটের বাচ্চা আমারে মাইরা দিছে, রিভাইভ কর রিভাইভ কর, তাড়াতাড়ি আয় রিভাইভ কর। আরে কই তুই, রিভাইভ কর। ও ঠেলা সামলাও, ক্লিয়ার করে দিল রে। ওরে এক সেকেন্ডে রিভাইভ, ভাই লাইক করার সুযোগটা তো দিবা। ওরে ইউসু বেবি, কে তোমারে মারে আমি দেখতেছি। ইউসু ফুল ড্যামেজ, আরে মার মার, আরে মার না। ওকে ক্লিয়ার। তো গাইজ বুঝতেই তো পারছো আমি হলাম বডি শট কিং। ম্যাপের যতগুলো প্লেয়ার আছে সব আমি একাই বডি শট দিয়ে মেরে দেবো। ওরে প্লেয়ার, ওরে বডি শট কিং I পড়ছে, মার মার তাড়াতাড়ি মার। আরে কিলটা চুরি করে নিল রে। যাই হোক কিল চুরি করছে কোনো ব্যাপার না, একটু শান্তি মতো লুটটুট করতে দাও। আরে কোথায় গান টান লুটটুট করো। ওরে ইউসু বেবি, বডি শট কিং থাকতে তোমারে কে মারে রে, তাড়াতাড়ি আসতেছি। ওরে দিল রে, দিল দিল দিল। ইউসু বেবি বাঁচাও বাঁচাও, খেয়ে দিল রে আমাকে, খেয়ে দিল, পিছন দিয়ে খেয়ে দিল রে। ওই ইউসু ফুল ড্যামেজ, মারো ওরে মারো, আমি আসতেছি, মারো মারো তাড়াতাড়ি মারো। ওরে নক করে দিছো রে, তুমি তো পুরো প্লেয়ার রে। লুট করো লুট করো, বেশি বেশি করে লুট করো। গার্লফ্রেন্ডকে নিয়ে গাড়িতে করার মজাই আলাদা। চলো চলো তাড়াতাড়ি গাড়ি চালাও। কি হলো, আরে নেমে পড়লে কেন? ওরে এনিমি রে, ধর ধর, কোন দিকে? ওরে ইউসু লোকেশনটা তো বলো। আরে বডি শট কিং I পড়ছে, লও দা অনলি বিজন জাতা চলবে। দিছি দিছি অনলি বিজন জাতা দিছি রে। আহা লুট করো, বেশি বেশি করে লুট করো, মারবো আমি, লুট করবা তুমি। ইউসু আমাদের দুইটা টিমমেটকে মেরে দিছে, মারো, এখানে দুই তিনটা আছে। দেখা যাক কি হয় গাইস, শুরু হয়ে গেল আমাদের সাথে যুদ্ধ। আর গাইস প্রথমবারের মতো ভয়েস দিচ্ছি তো ভয়েসটা অত ভালো হয় নাই, তো কেউ কিছু মনে করো না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ছোট্ট এই বাইটার ছোট্ট এই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল করে দিও। ভবিষ্যতে তোমাদের জন্য আরও মজার মজার ভিডিও নিয়ে আসবো। ওরে ইউসু মার রে, full damage, okay team wipe out. আমাদের পুরো দুই টিমমেট আগে আকাশে চলে গেছে, তাদেরকে একটু রিভাইভ করে আসি। আর গাইস তোমরা তো ইতিমধ্যে জেনেই গেছো আমি হলাম বডি শট কিং। দুই তিনটে এনিমি একাই বডি শট দিয়ে মেরে দেওয়া কোনো ঘটনা না। আর গাইস এটা কিন্তু গ্র্যান্ড মাস্টার হার্ড লবি, তাই একটু কাবার নিয়ে খেলতেছি। আর গাইস এখন আর বেশি কথা বলবো না, এনজয় দা শেষের গেম পেলে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে একটু একটু ছোটো ভাইটাকে সাপোর্ট করো। Enjoy the body shot king game play.
ওরে ইউসু মেরে দিল রে, মেরে দিল। ইউসু বাঁচাও। গাইস, ছোট্ট এই ভাইটাকে একটু সাপোর্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।